হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিএক্টিভ করতে হয়। বন্ধুরা, আমাদের ফেসবুকে দুইটা অপশন থাকে, এক হলো ডিলিট অ্যাকাউন্ট, অন্যটি হলো ডিএক্টিভ অ্যাকাউন্ট। যদি বন্ধুরা আমরা আমাদের ফেসবুক আইডিটিকে ডিলিট করে দিই তাহলে কিন্তু সেই আইডিটি চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। আর যদি আমরা ডিএক্টিভ করে রাখি তাহলে কিন্তু কিছুদিনের জন্য বা কিছু সময়ের জন্য আমরা আমাদের ফেসবুক আইডিটিকে বন্ধ করে রাখতে পারবো এবং নির্দিষ্ট সময়ের পর আবার সেই অ্যাকাউন্টটিকে আমরা চালাতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমরা তাই দেখব যে কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্টকে ডিএক্টিভ করে রাখা যায়। তো আপনিও যদি আপনার ফেসবুক আইডিটিকে ডিএক্টিভ করে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা ফেসবুক আইডিকে ডিএক্টিভ করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিন। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে ডান দিকে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখন নিচে দেখুন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, তো তার উপরে ক্লিক করে এখন বন্ধুরা এখান থেকে আপনারা সেটিংসের উপর ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনি দেখতে পাবেন see more in account center, তো তার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস, তো তার উপরে ক্লিক করুন। ক্লিক করে এখন এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তার পাশে যে এরো রয়েছে তার উপরে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন, তো তার পাশে এখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডিটিকে সিলেক্ট করে নিন। তো এখন বন্ধুরা এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, এক হলো ডিএক্টিভ অ্যাকাউন্ট, অন্যটি হলো ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আমরা আমাদের ফেসবুক আইডিটিকে কিভাবে ডিএক্টিভ করতে হয় তা জানতে চাই, তার জন্য এখান থেকে আমাদের সবার প্রথম অপশনটিকে সিলেক্ট করে এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন বন্ধুরা এখানে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে দিতে হবে। তো বন্ধুরা আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ফেসবুক আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তো চিন্তা করার কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফেসবুক আইডি পাসওয়ার্ডটিকে আপনার ফোন থেকেই খুঁজে বার করতে পারবেন। তো কিভাবে বার করতে হয় তার উপর আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। আর যদি আপনি পাসওয়ার্ডটিকে খুঁজে না পান তো পরবর্তীতে আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো তার উপরে ভিডিও রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সবার প্রথমে আপনি ফেসবুক আইডি পাসওয়ার্ডটিকে বার করে নিন। এখন এখানে আপনি পাসওয়ার্ডটিকে দিয়ে দিন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখন এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করুন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তো এখন কি কারণে আপনি আপনার ফেসবুক আইডিটিকে ডিঅ্যাক্টিভ করতে চান, তো এখান থেকে কোনো একটি কারণ সিলেক্ট করে এখন নিচে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এখন বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন automatically reactive my account in, তার নিচে একটি অ্যারো রয়েছে, তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি কোনো এক সময়কে সিলেক্ট করতে পারেন, যার পর আপনার আইডিটি রিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো একদিন, দুদিন, তিন দিন, 4 দিন করে এইভাবে 7 দিনের সময় আছে। আর যদি আপনি আপনার ফেসবুক আইডিটিকে আপনার ইচ্ছা অনুযায়ী পরবর্তীতে যে কোনো সময় অ্যাক্টিভ করতে চান, তাহলে নিচের যে অপশনটি রয়েছে do not reactive automatically, তো এই অপশনটিকে সিলেক্ট করে এখন এখান থেকে ডানের উপরে ক্লিক করবেন, তাহলে পরবর্তীতে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনার আইডিটিকে আবার রিঅ্যাক্টিভ করতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে দেখুন একটা অপশন আসবে যে আপনি আপনার ফেসবুক আইডির সাথে মেসেঞ্জারকেও ডিঅ্যাক্টিভ করে রাখতে চান কিনা। যদি মেসেঞ্জারকে ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এখানে ক্লিক করে তারপরে এখান থেকে ডিঅ্যাক্টিভ my account এই অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে যখন ক্লিক করবেন তার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডিটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, কেউ আর আপনার ফেসবুক প্রোফাইল দেখতে পারবে না। তো পরবর্তীতে চাইলে আপনি আপনার ফেসবুক আইডিটিকে পাসওয়ার্ড ও আপনার ইউজার নেম দিয়ে তারপর লগ ইন করে নিতে পারবেন। তো পরবর্তীতে যখন আপনার এই আইডিটিকে রিঅ্যাক্টিভ করার ইচ্ছা হবে তো আপনি এইভাবে আপনার পাসওয়ার্ড ও ইউজার নেম দিয়ে লগ ইন করে নেবেন। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।